তো আমাদের এই হোটেলের ঠিক নিচেই হচ্ছে একটা মুসলিম রেস্টুরেন্ট আছে। দেখুন, এই যে রেস্টুরেন্ট থেকে এখন গতকালকে রুটি আর খেয়েছিলাম, কাবাব, তো আজকেও নিয়ে যাব। এটা বিকেলবেলা ওপেন হয়। আর ঠিক এই হোটেলের সামনে গেলে বাম দিকেও একটা দুইটা হালাল চাইনিজ রেস্টুরেন্ট পাবেন, যেটা নাকি লোকাল চাইনিজ। তো আমরা এই যে এখন এখান থেকে আপনারা এই হোটেলে আসলে প্রয়োজনে এখান থেকে হালাল খাবার ইনস্ট্যান্ট খেতে পারবেন, কাবাব টাবাব। দেখাচ্ছি কি কি বিক্রি করে। তো এই যে এখান থেকে খাবার নিয়ে নিচ্ছি। এই যে এখানে দুই রকমের আপনি গরুর মাংস পাবেন, একটা হচ্ছে হালাল না, আরেকটা হচ্ছে হালাল। তো তারা দুই রকমের, আর এখানে যে মাংস দেখছেন সেটা হচ্ছে হালাল। তো তারা বলে দেয় যে কোনটা হালাল বা এ। আর এই চিকেন সবগুলি হালাল। তো এখান থেকে খেয়ে নিচ্ছি, এখানে বসেও খেতে পারবেন। তো আমাদের হোটেলের ঠিক নিচেই হচ্ছে এই হোটেলটা। এই রেস্টুরেন্ট বিকালবেলা ওপেন হয়। এই যে দেখছেন এখানে মাংস কেটে রেখেছে। তো এখান থেকে আমাদের প্রথম যে বিফটা নিয়েছিলাম সেটা নাকি বললো যে হালাল না, তো পরবর্তীতে আমরা চেঞ্জ করে দিল। আসলে ভালো লাগলো যে সত্য কথা বলে দিয়েছে। এই যে দেখুন এই রেস্টুরেন্টটি হোটেলের, এই ট্যুরিজম ট্রেন্ড হোটেলের ঠিক নিচেই হচ্ছে এই রেস্টুরেন্ট, হালাল রেস্টুরেন্ট। এখানে সম্ভবত শিনজিয়াং প্রদেশের উইঘুর মুসলিম যারা আছে তারা এই সম্ভবত চালায়। আর এখান থেকে একটা বড় কোক নিয়ে নিলাম দশ ইউয়ান দিয়ে। আর এটা হচ্ছে চিকেন, আর বাকিটা হচ্ছে এখানে এই যে আমাদের দুইটা বিফ, এগুলি হালাল বিফ, তো সেটা দিচ্ছে, আর দুইটা চিকেন। তো সবগুলি গতকালকে একটু টেস্ট করেছিলাম মাটন ভালোই, আর আজকে খেয়ে দেখছি এখানে। আর এই রুটিটা হচ্ছে বানিয়ে দিবে, আগে বানানো থাকে, তো গরম করে দিলে খুব নরম হয়ে যায়। তো এই হোটেল থেকে এখন নিয়ে উপরে উঠবো। সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি, তো এই ছোট্ট একটা হালাল মুসলিম হোটেল, এইটা দেখালাম আপনাদের। আশা করি এই হোটেলে থাকলে সহজে নিচতলায় খেতে পারবেন। আর এই সেনজেন আসলে না হয় দেওয়ানে খাস ওই রেস্টুরেন্টে যেতে পারেন, সুকিয়ান ডিস্ট্রিক্টে নানিয়ান নানিয়ানান রোড সেখানে। তো আমার আরেকটা আলাদা ব্লগে দেওয়া আছে যে হালাল মুসলিম খাবার কোথায় পাবেন। আর এটা হচ্ছে বিকালে চালু হয়, তো এটা বিকেলেই পাবেন, বিকেল থেকে রাত্রে প্রায় এগারোটা বারোটা পর্যন্ত সম্ভবত খোলা থাকে। তো যেহেতু বিকেলের পরে বারোটা পর্যন্ত এখানে খেতে পারবেন। এই যে দেখুন হোটেলে বানাচ্ছে রুটিগুলা, তিনটা রুটি, এই যে এই যে দিল কাবাব, তো একেবারে ভাজা। এই যে রুটি বানাচ্ছে, গরম করে দিলে আসলে খুব নরম হয়ে যায় এবং খুব টেস্টি। এরা হচ্ছে চালায় হোটেল।
কি সুন্দর করে কাটছে দেখুন। Scope. Thank you. তো নিয়ে নিলাম চুয়াত্তর ইউয়ান দিয়ে পার্সেল করে এখন এই যে হোটেলে উঠে যাব, ট্যুরিজম ট্রেন্ড হোটেল। এই যে হোটেলে উঠে যাব। হোটেলের একটু বাইরে দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে হোটেলটা, আর ঠিক এই যে হোটেলের বাম দিকে হচ্ছে এই রেস্টুরেন্ট।